দর্শক, আমি ডাক্তার এম ইয়াসিন আলী, চেয়ারম্যান, ঢাকা city physiotherapy hospital. আজকে আমরা কথা বলবো গোড়ালির ব্যথার কারণ ও তার করণীয় সম্পর্কে। দর্শক, গোড়ালির ব্যথা আসলে অনেকগুলি কারণে হয়ে থাকে। তার মধ্যে খুব কমন যে বিষয়গুলো আমরা পাই সেগুলো হচ্ছে, যেমন Plantar Fasciitis এর কথা আমরা বলি। আমাদের পায়ের গোড়ালিতে একেবারে নিচের অংশে যে সারফেস, সেটাকে আমরা প্লান্টার রিজন বলি, সেখানে মাংসপেশি এবং স্কিন এই দুইটার মাঝখানে এক ধরনের পদার্থের মানে সাদা পদার্থ থাকে, যেটা পর্দার মতো থাকে, যেটাকে আমরা বলি ফাসা মেডিকেল ভাষায়। সেখানে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয় তখন আমরা এটাকে Plantar Fasciitis বলি। এবং এই ফাসাতে ইনফ্লামেশনের পিছনে আরেকটা কারণ অনেক সময় দেখতে পাই আমরা, যে ক্যালকেনিয়াম বোনের নিচে এক ধরনের হুকের মতো তৈরি হয়, যেটাকে আমরা ক্যালকেনিয়াল স্পার বলি। সেই স্পারটা আমাদের এই ফাসার উপরে প্রেস করে, সেখানে এক ধরনের প্রদাহ তৈরি করে। সেক্ষেত্রে এরকম ব্যথা হতে পারে। অনেক সময় দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে অনেক সময় পায়ের বড় আঙ্গুলের থেকে ব্যথাটা শুরু হয়ে পায়ের গোড়ালি এবং পায়ের পাতা এগুলাতেও ব্যথা হতে পারে। কারো যদি ফ্ল্যাট ফিট থাকে, যাদের পায়ে আমাদের একটা নর্মালি আর্চ থাকে, সেই আর্চটা যদি না থাকে বা সোজা হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় অনেকের পায়ের পাতায় ব্যথা হতে পারে। আবার আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের চলার পথে আমাদের যে চলার ধরন, কাজের ধরন, সেক্ষেত্রে অনেক সময় অনেকে গোড়ালির ব্যথা বা পায়ের ব্যথায় আক্রান্ত হন। যেমন দেখি আমরা যারা আট ঘন্টা দশ ঘন্টা একই পোস্টারে বসে থাকে বা একই পোস্টারে দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে বিশেষ করে যারা দাঁড়িয়ে থাকে, যেমন ট্রাফিক সার্জেন্ট আছেন, রেস্টুরেন্টে যারা ওয়েটার হিসেবে কাজ করেন বা যারা মার্কেটিংয়ের কাজ করেন, অনেক দূর হাঁটাহাঁটি করতে হয়, তাদের ক্ষেত্রে অনেক সময় এই যে দীর্ঘ একাধারে পায়ের উপর লোড পড়ার কারণে অনেকের পায়ের গোড়ালিতে বা পাতায় ব্যথা হতে পারে। আবার মেয়েদের ক্ষেত্রে আমরা দেখি যারা হাই হিল ব্যবহার করেন তাদের অনেকাংশেই অনেকে পায়ের পাতায় ব্যথা বা গোড়ালিতে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। এছাড়া আমরা দেখতে পাই জুতার যে ব্যবহার সেটা যদি প্রপারলি না হয়, প্রপারলি বলতে যেমন যে জুতাটা আমরা ব্যবহার করছি অনেক সময় দীর্ঘদিন ব্যবহার করার ফলে পায়ের সোল, যেটা জুতার সোলটা অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা খেয়াল করি না, সেক্ষেত্রে অনেকের ব্যথা হতে পারে। অনেক সময় খুব টাইট জুতা ব্যবহার করলে পায়ের পাতায় ব্যথা হতে পারে বা গোড়ালিতে ব্যথা হতে পারে। বা আমরা যেটা বলি যে কমফোর্টেবল যেন না হয়, সেক্ষেত্রে ওই ধরনের ব্যথা হতে পারে। আসলে কারণ ভেদে চিকিৎসাটা আসলে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কারো যদি Plantar Fasciitis হয় এক ধরনের ট্রিটমেন্ট, কারো যদি ক্যালকেনিয়াল স্পার হয় তার জন্য ট্রিটমেন্ট একরকম, কারো হয়তো Ankle sprain বা স্ট্রেন হলো তাদের জন্য ট্রিটমেন্টটা ভিন্ন ভিন্ন থাকে। এজন্য অ্যাকর্ডিং টু কন্ডিশন ট্রিটমেন্টটা ভ্যারি করে। আমরা যদি এক কথায় তার ট্রিটমেন্ট দিতে চাই সেটা সম্ভব হয় না। এজন্য এ ধরনের সমস্যায় আমরা দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব। কী কারণে তার এই সমস্যাটা হচ্ছে সেটাকে যদি আইডেন্টিফাই করি এবং সেই অনুযায়ী চিকিৎসা নেই, তাহলে এটা দীর্ঘমেয়াদী ভালো থাকা সম্ভব। অন্যথায় হয়তো আমরা একটু ওষুধ খেলাম, সাময়িকভাবে ব্যথাটা কমলো, বন্ধ করলে আবার ব্যথা আসলো। এভাবে করতে করতে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই, দীর্ঘ সময় চলে যায় এবং সমস্যাটা তো সমাধান হচ্ছে না। পাশাপাশি এই যে দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধ আমাদেরকে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকেও ক্ষতি সাধন করে। সো এ ব্যাপারে আমরা সচেতন হব এবং এ ধরনের গোড়ালি ব্যথার কারণটা কি সেটা জানার জন্য একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেই ডাক্তারের বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা নিব। ধন্যবাদ সবাইকে।